আল্লাহ, আমরা তোমার দুয়ারের চিরজীবনের ভিক্ষুক, তোমার দুয়ার থেকে তাড়াইয়া দিলে আমরা তো আর কোনো দুয়ার নাই। ভিখারি দুয়ারে খাড়া, ভিক্ষা দাও দয়া করে। মোহাম্মদ মুস্তফা হজরত নবীর খাতিরে, মোহাম্মদ মুস্তফা হজরত নবীর খাতিরে। রব্বুল আলামিন আল্লাহ, তামাম মুমিন মুমিনাত যারা কবরবাসী সবাই রে মাফ ফরমাও। আল্লাহ আরহামার রাহিমিন, এই গ্রামবাসী তামাম মুর্দেগান রে মাফ ফরমাও। আমরার দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি তামাম রে তুমি মাফ ফরমাও। আল্লাহ আমরার মই মৌয়া মামা মামি ফুফা ফুফু তামাম রে মাফ ফরমাও। আল্লাহ আমরার জনম দুঃখী বাবারে মাফ ফরমাও। আমরার বাবারে তুমি মাফ ফরমাও। আমরার বাবার কবরে তুমি জান্নাতের বাগান বানাও। আল্লাহ আমরার বাবারে তুমি জাহান্নামের আগুন দিয়ে জ্বালাইও না রে বাবা। আল্লাহ এলাকার আমার কত মুরব্বী কবর শায়িত রে বাবা মাওলা, তামাম মুরব্বীদের কবরে তুমি জান্নাতের বাগান বানাও। আল্লাহ বিশেষ করে আমার মাস্টার ইব্রাহিম সাহেবের কবরে জান্নাতের বাগান বানাও। আমার আব্দুল কাদির ভাইয়ের আব্বা, তোমার বান্দার কবরে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। হায় আল্লাহ, কত মুরব্বিয়ান জিন্দা আছেন তামামর হায়াতে বরকত দান ফরমাও। বিশেষ করে আমার মাস্টার সাহেবের হায়াতে বরকত দান ফরমাও। মনে করে নাম জানা নাই রে বা মৌলা, তামাম রে তুমি হায়াতে বরকত দান ফরমাও। আয় আল্লাহ, তামাম বেমারির বেমারের শিফা দান ফরমাও। আল্লাহ তিনজন বেমারি মানুষ, ইয়া আল্লাহ জনাব নজরুল ইসলাম সাহেবের ভাই ইন্ডিয়াতে আছেন, ক্যান্সার রুগী রে বা, তুমি আল্লাহ তোমার বান্দারে শিফা দান ফরমাও। আমরার গুনার কারণে আমরা তুমি ক্যান্সারে দিও না। ও আল্লাহ, আমরার গুনার কারণে আমরা তুমি মুসিবত দিয়ে হালাক বানাইও না। আমরার গুনার কারণে আল্লাহ আমরা রে আমরার দুষ্ট দুশ্মন রে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব রে তুমি ক্যান্সার নামক বেমার দিও না। আয় আল্লাহ, দুই নম্বর আমার ভাই জনাব আব্দুল কাদির সাহেব অসুস্থ, আল্লাহ তোমার বান্দাদের জন্য ভিক্ষা চাই, তুমি হায়াতে বরকত দাও রে বা মাওলা, তুমি শিফা দান ফরমাও। বাচ্চাগুলারে আল্লাহ তুমি মাথার ছায়ারে তুমি টিকায় রাখো। ও আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চাই, তোমার বান্দাদেরকে তুমি শিফা দান ফরমাও। তিন নম্বর আল্লাহ আমার মাওলানা নুমান ভাই অসুস্থ রে বা, আমরা আল্লাহ, ইয়া আল্লাহ, হয়তো সমবয়সী হব রব্বুল আলামিন, নতুবা তিনি একটু বড় হবেন, নতুবা আমি বড় হব। আল্লাহ, আমার নুমান ভাইরে তুমি শিফা দান ফরমাও। তোমার বান্দারে রব্বুল আলামিন জলদি জলদি শিফা দেও। ইয়া আল্লাহ, আরো যত বেমারি আছেন, আমার মা বোনদের মধ্যে যত বেমারি, আল্লাহ তামাম বেমারির বেমারে শিফা দাও। আমরার গুনার কারণে আমরার বেমার দিয়ে সাজা দিও না। আল্লাহ, আমরারে ডায়াবেটিস দিও না, হাই প্রেশার দিও না, কিডনি নষ্ট করাইও না রে বা, আমরার লিভার নষ্ট করাইও না। ও আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চাই, তামাম বেমার থেকে আমরারে হেফাজত ফরমাও। বিশেষ করে তিনজন বান্দারে কুদরত দিয়ে শিফা দাও। আল্লাহ, আমার মা বোনরা জানি না গো কে কার মনে কি হাজত আছে, মা বোনদের নেক হাজাতরে পূর্ণ করে দাও। তোমার কাছে চোখের পানি বড় দাম, কোন বান্দা বান্দি চোখের পানি ছেড়ে দিলে তোমার বড় দয়া লাগে রে মাওলা। তুমি আমরার চোখের পানির দিকে তাকাইয়া আজকের দোয়ারে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এই মাদ্রাসারে কবুল ফরমাও, তামাম মাদারিস ইসলামিয়ারে কবুল ফরমাও। আমার মা বোনেরা বদরি ফান্ডে দিলে আরো কত এক হাজার, দুই হাজার, পাঁচশো, দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, তামামর সদকারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আমার মা বোনদেরকে আল্লাহ, সামনে রমজান মাস, আমরা প্রত্যেকরে তুমি খাঁটি গোলাম হিসেবে গ্রহণ করো। আমরারে তুমি খাঁটি গোলামি করার তৌফিক দান করো। আমরারে রমজান মাস কদর করার তৌফিক দান ফরমাও। اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। আল্লাহ, আমরার গুনার কারণে আমরা দুনিয়া আখিরাতো কোনো ঘাটো আটকাইও না। আমরার গুনার কারণে আমরা দুনিয়া আখিরাতো কোনো ঘাটো তুমি আটকাইও না। আল্লাহ, আমার মা বোনদেরকে কোনো ঘাটো আটকাইও না। আমরারে তামাম দুনিয়া আখিরাতের ঘাট থেকে উদ্ধার ফরমাও। আল্লাহ, আমরার কলিজার টুকরা বাচ্চাগুলোরে তুমি মায়া ফরমাও। আল্লাহ, আমরার কলিজার টুকরা বাচ্চাগুলোর হায়াতে বরকত দাও, ইলমে লাদুনি দান ফরমাও, জেহনে জকি দান ফরমাও। আমরারে হাফিজে কোরআনের বাবা বানাও, আমরারে শাইখুল হাদিসের বাবা বানাও, আমরার বাচ্চাগুলো আমাদের জন্য নাজাতের উপকরণ বানাও। গুনারি কারণে রহমত দূরে না রাখিও, তোমাকে ভুলিলে মৌলা তুমি না ভুলিও, তোমাকে ভুলিলে মৌলা তুমি না ভুলিও। রব্বুল আলামিন, আল্লাহ, তামাম দুনিয়ার মজলুম মুসলমানরে সাহায্য ফরমাও। আল্লাহ, তামাম মুসলমানদেরকে তুমি মায়া ফরমাও। আল্লাহ, ফিলিস্তিনের মজলুমদেরকে তুমি মায়া ফরমাও। আল্লাহ, এদের প্রতি খাস দয়া ফরমাও। আল্লাহ, আমার আব্দুল কাদির ভাই আর বিবি একসাথে উমরা করার ইরাদা রে বা, তুমি আল্লাহ নিরাপত্তা দিয়ে উমরা করাইয়া সুস্থ বানাইয়া ফিরাইয়া দিও।
গুনারি কারণে রহমত দূরে না রাখিও। তোমাকে ভুলিলে মাওলা তুমি না ভুলিও। আল্লাহ, আল্লাহ, শেষ দরখাস্ত, আমরারে জান্নাতি বানাও। যেই দিন মরণ দাও, জুমার দিনে মরণ দিও। আমরারে যেই দিন মরণ দাও, আল্লাহ, জুমার দিনে আমরার মরণটা লিখিলাও রে বা মাওলা। আমরারে তুমি সেজদার হালতে মরণটা দিও। কবরের আযাব সহ্য করতে পারবো না রে মাওলা, আমরারে কবরের আযাব মাফ করাইয়া দিও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.